বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ওয়া ইয়া লাকুল্লাইনা আমানু কালু আমান্না ওয়া ইয়া খালা বা দুহুম ইলা বাদিন কালু আতুহাদ্দিসুনা হুম বিমা ফাতাহাল্লাহু আলাইকুম লিয়ুহাজ্জুকুম বিহি ইনদা রাব্বিকুম আফালা তাকিলুন। আর যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে বলে, আমরা ঈমান এনেছি, আবার যখন গোপনে পরস্পর মিলিত হয় তখন বলে, আল্লাহ তোমাদের কাছে যা ব্যক্ত করেছেন তা কেন ঈমানদারকে বলে দাও। এর দ্বারা ঈমানদারগণ তোমাদের রবের সামনে তোমাদের বিরুদ্ধে প্রমাণ দাঁড় করাবে, তোমরা কি তা বুঝ না? আওয়ালা ইয়া লামুনা আন্নাল্লাহা ইয়া লামুমা ইউসিররুনা ওয়ামা ইউলিনুন। তারা কি জানে না যে তারা যা গোপন রাখে কিংবা প্রকাশ করে নিশ্চিতভাবে আল্লাহ তা জানেন। ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়া লামুনাল কিতা বা ইল্লা আমানিয়া ওয়াইনহুম ইল্লা ইয়াজুন্নুন। তাদের মধ্যে কতিপয় নিরক্ষর মূর্খ লোক আছে, যারা মুখে পাঠ করে কিতাব সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তারা মিথ্যা ধারণায় মগ্ন। ফাওয়াইলুল লিল্লাইনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম চুম্মা ইয়াকুলুনা হা জামিন ইনদিল্লাহি লিয়াস্তারু বিহি ছামানান কালিলান ফাওয়াইলুল্লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল্লাহুম মিম্মা ইয়াকসিবুন। সুতরাং সে লোকদের জন্য কঠিন শাস্তি যারা নিজ হাতে কিতাব লিখে এবং সামান্য মূল্য পাবার আশায় বলে, এটা আল্লাহ নিকট হতে এসেছে, অতএব শাস্তি তাদের জন্য তাদের হাত যা রচনা করেছে, শাস্তি তাদের জন্য যা তারা উপার্জন করেছে। ওয়াকালুলান তামাত ছানান্না রু ইল্লা আইয়া মা মাদুদাতান কুল আত্তাখায়তুম ইন্দাল্লাহি আহদান ফালাই ইউকলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তালামুন। তারা বলে, কয়েকদিন ব্যতীত অগ্নি আমাদেরকে স্পর্শ করবে না। হে মুহাম্মদ, আপনি বলুন, তোমরা কি আল্লাহ থেকে কোনো অঙ্গীকার নিয়েছ? সুতরাং আল্লাহ তার অঙ্গীকার কখনো ভঙ্গ করবে না, কিংবা তোমরা আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলছ যা তোমরা জান না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।